হ্যাঁ নাও নাও নাও, ধীরে ধীরে দেখা দেখা জাগাও। আর তুমি উপরে যাও না, তোমার তো নরম চরণ বাতাসি বাসমতি। হ্যাঁ চাল করে চাল করে, হ্যাঁ দিক দিয়ে যাও, হ্যাঁ যাও যাও। বিছনা প্লেট গেলে ফালানো হলে তারপরে মনে করো টেকিন দিয়ে আবার ওয়েল্ডিং করা শুরু হয়ে যাবো। শুরু করো। এতে এই যে বাসমতি আবার ফালা দিস না। যাক যাক, আড়ালা যাক, আড়ালা যাক, দেখ দে দেখা।
ক্যামেরাম্যান।
হ্যাঁ যাক, হ্যাঁ ক্যামেরাম্যান, তুমি দেখো না এটা দূর, তুমি ওখানে গেছিলে বাসমতি হিসাবে যদি পড়ে গেলেনি দাও বলতে দাও।
ক্যামেরাম্যান নাকি? হ্যাঁ প্রস্তুত।
এর তো বাঘ মতন ফালানি পারে নাই, প্লেট তো আবার বাস হয়ে যাবো গা। হ্যাঁ
করবো কেমন? আপনার ক্যামেরা ধরছেন দেখে সবাই আওলায় গেছে।
তোমরা ক্যামেরা দেয় উল্টা পাল্টা কাজ কাম করো, আওলা যাও না। হ্যাঁ, যাও, বাসমতি নাও, বাসমতি কমার দাও, বাসমতি কমার নাও। হ্যাঁ উপরে টান দাও, টান দাও, টান দাও, দাও টান। হ্যাঁ, ঘুরে ওঠো, ঘুরে ওঠো। এ ওর হাতে মারামারি করো কেন? ওর থেকে ওর ফোনের আন্দাজ না বড়, ওর থেকে ওর ফোনের ওয়েট বেশি হয়ে গেছে গা। ঠিক আছে শেষ। প্লেট হবা এসে হলো 5টো, প্লেট আসবে হলো করে 20টো না।
সোজা টান দাও, সোজা।
তো এখানে কাম হলো কি একদম পুরা বিছনা বাতিল, সবগুলো নতুন প্লেট লাগা দেওয়া হইতেছে। হ্যাঁ দাও পোল্ট্রি দাও, সুন্দর দাও। হ্যাঁ এই জেরো ঠিক আছে, তোমরা এরও ঠিক করে ফালান পারো না। আরে মতালেব খাবার যাবি না আজকে? আচ্ছা থাক, আমরা গেলাম গা, থাকিস। এই সব চলো, এ যাও, তোমরা অনেক কাজ কাম করছো, আরো ওয়ার্কশপে আছে মনে করো, আরো 15টো প্লেট আছে, খায়া দেয় শক্ত হয় না। যেটি প্লেয়ার দেখতেছি সবটি মনে করো বাসমতি, ঠিক আছে? যা বাসমতি কাচ্চি খাইবে আজকে, যাও প্লেট কেনাটাই নাই নিলো, ঠিক আছে? হ্যাঁ ফুচকি বাইরে না, উল্টা যাবে নি, ফুচকি মেলা বাড়ছে না।